হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর একটা অর্গানাইজ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি কিন্তু আমার গাছের ভিডিওই বেশি শেয়ার করি, তাই তোমাদের সাথে এই হোম বা কিচেন এই সংক্রান্ত ভিডিও কিন্তু আর শেয়ার করা হচ্ছেই না। তো এটা কিন্তু অনেক আগের এডিটিং করা ভিডিও, তাই এডিটিং কিছুটা হয়েছিল আর পুরোটা কমপ্লিট করতে এতটা সময় লেগে গেল। তবুও ভাবলাম যে আমার গ্যালারিতে তো একদমই ফুল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে খালি না করলে নতুন ভিডিও কি করে আমি আপলোড করব। এই যে কিচেনটা দেখছেন, এটা কিন্তু এখন আর এই অবস্থায় নেই। আমি তো একটু আধটু অদল বদল করি, আপনারা সবাই জানেন, তো সেই অবস্থা আর কি। তো এখানে একটু আমি আমার এই যে সেলফটা রয়েছে কিচেনে ঢুকতেই ডান দিকে সেলফটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, নিয়ে একটু গুছিয়ে রাখবো, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করছি। সেলফটা বানানো আমার একটু ভুলই হয়ে গিয়েছে, তো প্ল্যান রয়েছে এই সেলফটা ভেঙে দিয়ে এই জায়গাটা কিছুটা জায়গা বার করে এই যে সাইডে ফ্রিজটি রয়েছে এটাকে ওইখানটায় অ্যাডজাস্ট করব। কিন্তু সেসব করতে গেলে এখন অনেকটাই কিন্তু ধুলো বালি ময়লা আর অনেক কিছু খরচের ব্যাপারও রয়েছে, আর মেন হচ্ছে সময়। ও যদি এখানে সব সময় থাকতো তাহলে কিন্তু সময় বার করে জিনিসটা হয়ে যেত, কিন্তু যেহেতু ও যে কদিনের ছুটিতে আসে সেই সময় এত এত কাজ পড়ে যায় যে ভাবি করব করব করেও আর করা হয়ে ওঠে না, তাই জিনিসটা হয়েও হচ্ছে না। দেখা যাক কবে হয়। তবে আমার এই জিনিসটা এত ভেবে না ভেবে চিনতে না করে খুবই ভুল হয়েছে, তাহলে আর এতটা টাকা খরচ হতো না, ওই টাকাতে আমার কিচেনের অনেকখানি ডেকোরেশনও হয়ে যেত। তো যাই হোক, কিচেনের অবস্থা দেখতেই পাচ্ছেন একেবারে ভরা। মানে এখন শুধু মনে হয় যে জিনিস কম করব কি করে, জিনিস তো এত হয়ে গিয়েছে যে এখন কম আর করতে পারছি না। বিভিন্ন রকম ভিডিও বা হ্যাক দেখে চেষ্টা করছি একটু একটু করে কমানোর, কিন্তু যেগুলোকে কমিয়ে আবার গুছিয়ে রেখে দিই দুদিন পরে কিন্তু সেগুলো আবার চলে আসে বিভিন্ন দরকারে। আর যদি বলেন যে সবসময় যেটা কাজ মিটে গেল সেটা আলাদাভাবে তুলে রাখার কথা, সেটা কিন্তু হয়ে ওঠে না। কারণ কি বলুন তো, একা একা এতটা আমাকে সামলাতে হয় যে এত কিছু আর করে পেরে উঠছি না। সব দিক তো সমানভাবে করা যায় না। তাও যদি আবার এক ইউটিউব চ্যানেল থাকলে তাও বা হতো। ইউটিউব চ্যানেলের সংখ্যা দুটো, ওদিকে একটা প্রোফাইল মনিটাইজ হয়ে গিয়েছে, আবার পেজটাও আছে মনিটাইজেশনের পথে। তো এখন সব কিছু খুলেই যখন ফেলেছি একটু আধটু কন্টেন্ট তো রেডি করাই লাগে, তো তার জন্য তো অবশ্যই কন্টেন্ট রেডি করা, কন্টেন্ট পোস্ট করা, এডিট করা, আর সেই সাথে যারা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করা, এই সমস্ত দিয়ে আমার সারাদিনের সময় যেটুকু বাঁচে সেটাতে সম্ভব হয় না। তারপরেও আরও বলি, বিভিন্ন রকম মাথা চাড়া দেওয়ার শখ রয়েছে, যেমন গাছ, গাছ নিয়ে আমার অনেকটা টাইম যায়। আর তারপরে রয়েছে আমার কিন্তু একটু আধটু সেলাই ফোড়াই, ডিআইওয়াই করা, ঘর সাজানোর বিভিন্ন জিনিস করা, এইসবের শখ। সব কিছু একসাথে একদম মাথা চাড়া দিয়ে ওঠে, আর কোনোটাই পারফেক্টলি করতে পারি না। তবুও চেষ্টা করি সব দিক মেনটেন করে টুকটুক করে গুছিয়ে করার। এপাশে যে সেলফটি রয়েছে দেখছেন, ওটাকে ভাবছি এবার ওর বাবা আসলে ওই সাইডে রাখবো, কিন্তু আমি জানি ওইখানেও বেশিক্ষণ আমার আর ভালো লাগবে না। আসল কথা কিচেনটা মডিউলার করাতে পারলে খুব ভালো হতো, তাহলে আর বারবার এদিক ওদিক করা লাগতো না। কিন্তু সেটা যতদিন না হচ্ছে ততদিন যেন এই সমস্যা লেগেই থাকবে, আর কোনো দিকেই কোনো কিছু ভালোভাবে সেট হচ্ছে না। আর তার একটা বড় কারণ হলো কিচেন যখন বানিয়েছে তখনই ওরা গড়বড় করে ফেলেছে। যেদিকটায় বেসিন দিলে সুবিধা হয় সেদিকটায় আর কি সিঙ্ক, সিঙ্ক যেটা বাসন মাজার ওটা দেওয়া হয়নি। তারপরে এখানটায় আমার জানলাটা দিয়ে হাওয়া এসে গ্যাস অফ হয়ে যেত বলে এখানটা আমি একটু গেঁথে নিয়েছি, সেটাও একটু বেশ বড় পরিমাণে গাঁথা হয়ে গিয়েছে, আর দেখতে ভালো লাগছে না। প্রথম থেকে প্ল্যানিং করে যদি করা হয় তাহলে সেই জিনিসটা কিন্তু সুন্দর হয়। তাই ওইগুলোকে আড়াল করার জন্য আবার এখানে আমি একটা স্টিকার লাগিয়েছি, যেটা বর্তমানে আর নেই, সেই স্টিকারটা কিন্তু আমি উঠিয়ে দিয়েছি। তো আপাতত কিচেনটা যেমন দেখছেন ওরকম থাকলে তো দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু সব সময় কিন্তু ওরকম রাখা সম্ভব হয় না। ভিডিও করার সময় একটু ওইভাবে আমরা রাখি, তারপরে কিন্তু আবার সেই যেমনকে তেমন হয়ে যায়। ডেলি ব্লগ ভিডিও শ্যুট করাও হয়ে ওঠে না। তো আমার কিচেনটা আপনাদের কেমন লাগে কমেন্ট কিন্তু অবশ্যই জানাবেন, আর কোথায় কি রাখলে আরও ভালো লাগবে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। দেখছেন তো একা একা ভিডিও করছি, সরাচ্ছি, মানে সে এক নাজেহাল অবস্থা। আর এই ভিডিও করতে গিয়ে কাজের কিন্তু অনেক দেরি হয়ে যায়, তবুও কিছু করার নেই। যাই হোক, আমি এখন একটু ডাল রান্না করছিলাম, আর এই কড়াইটা বেশ কিছুদিন আগে নিয়েছি, সেটার চ্যানেলে ভিডিও দিয়েছি আর লিঙ্কও মনে হয় দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন। খুব ভালো হয়েছে কড়াইটা, স্টিলের, ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। আর এটা ইন্ডাকশানেও যেমন যাবে সেরকম ওভেনেও তো আমি রান্না করছি, খুব ভালো হয়েছে। আর এই সাইডে এটা রিভিউ মনে হয় দেওয়া হয়ে গেছে আমার, এই যে মশলার যে ডিব্বাটা চারটে খোপওয়ালা, এটাও কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস, আপনারাও এটা অর্ডার করতে পারেন। এটাতে বিশেষ করে হলুদ, লঙ্কা, জিরে, ধনে এই চারটে গুঁড়ো মোটামুটি রেখে দিলে আমরা কম বেশি সব রান্নায় এই গুঁড়োগুলোর এক তিনটে বা চারটে বা দুটো ইউজ করি, তো সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়।
আমার গাছের ভিডিও দেখতে তো আপনারা ভালোবাসেন, কিচেন বা এই ধরনের ডেকোরেশন ভিডিও দেখতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে।
তো সেটাই আজকে আমি এটা করছিলাম বলে আপনাদের সাথে শেয়ার করলাম। জানাবেন। আর যদি আমার চ্যানেলে আজকে প্রথম হন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যদি আমার ভিডিও আপনাদের একটুও ভালো লেগে থাকে। আমি চেষ্টা করি নিত্য নতুন টপিকের উপর ভিডিও আনার, কিন্তু সবসময় তো সম্ভব হয় না। মেন আমি এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি যে আমার ইচ্ছে থাকলেও আমি কন্টেন্ট দিতে পারছি না। আর এখন একটু লাইভ করাও শুরু করেছি, প্রায় ওয়ান কে হতে গেল আমার পরিবারের সদস্য।
তো ওয়াচ টাইমটা একটুখানি আমাকে তুলতে হবে। যাই হোক, রেগুলার ভিডিও দিলে হয়তো সেটা হয়ে যেত, যেহেতু পারছি না। আর যারা যারা আমার লাইভে আসতে চান লাইভে আসবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় একদমই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা পাবেন খুব ভালোভাবে। যাই হোক, মোটামুটি আমার রান্নাঘরের কাজ কমপ্লিট। ওদিকের কিচেনটা একটু ঝাড়পোছ করছিলাম, সেটা মোটামুটি কমপ্লিট হয়েছে। সেই লুকটা আমি এখন শেয়ার করছি। তো এরকম হয়েছে এখনকার লুকটা। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরও কত যে ব্লগ আমার না এডিট করা রয়েছে সেটা আপনাদের কি বলে জানাবো, আর দিতে পারছে না বলে খুবই খারাপ লাগছে। নিত্য নতুন আমার বাগানে ভিডিওগুলি আমি ক্যাপচার করি, কিন্তু এডিটিং করার অভাবে হয়ে ওঠে না। আপনারা সবাই একটু পাশে থাকবেন, একটু সাথে থাকবেন। আমার ভিডিওগুলিতে একটু লাইক কমেন্ট করে আমার সাথে থাকলে তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, যেটা আপনারা সবাই জানেন। কারণ কোনো উৎসাহ না পেলে কাজ করার ইচ্ছেটাই চলে যায়। অনেক দিন ধরেই চ্যানেলটা চালাচ্ছি, এতদিনে হয়তো মনিটাইজ হয়ে যেত। বিভিন্ন পারিবারিক কারণের জন্য আমি সময় দিতে পারছি না বলেই আজকে এখনও আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন, একটু পাশে থাকবেন, আপনাদের কাছে একটুকুই আমার আবেদন। আর যারা সবসময় এত ভালোবাসা দিচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা।
আর কী কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।